আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর মানবিক বিভাগে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী, এখানে তোমাদের নবম শ্রেণীতে যে বইগুলো আছে সে বইগুলো দশম শ্রেণীতে গিয়ে পড়তে হবে। দশম শ্রেণীতে আর কোনো নতুন বই দেওয়া হবে না। তো সেজন্য তোমাদের নবম শ্রেণীতে যে বইগুলো পাবা সে বইগুলো আবার দশম শ্রেণীতে গিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বাংলা প্রথম আর কি। বাংলা সহপাঠ নবম দশম শ্রেণী, বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, রচনা সম্ভার নবম দশম শ্রেণী, English for today class nine ten, English grammar and composition class nine ten, গণিত নবম দশম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী, বিজ্ঞান নবম দশম শ্রেণী, ভূগোল ও পরিবেশ নবম দশম শ্রেণী। তোমরা যেহেতু মানবিক বিভাগ নিয়ে পড়তেছো, তোমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে ভূগোল ও পরিবেশ, আরও কয়েকটা আছে। অর্থনীতি নবম দশম শ্রেণী, কৃষি শিক্ষা ছেলেদের জন্য নবম দশম শ্রেণী, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান নবম দশম শ্রেণী, তারপর পৌরনীতি ও নাগরিকতা নবম দশম শ্রেণী, এটা গ্রুপ সাবজেক্ট। ইসলাম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, এটা বৌদ্ধ ধর্মের জন্য। খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণী, এটা খ্রিস্ট ধর্মের জন্য। ক্যারিয়ার শিক্ষা নবম দশম শ্রেণী, চারু ও কারুকলা নবম দশম শ্রেণী, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নবম দশম শ্রেণী, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা নবম দশম শ্রেণী। তো এটাই হচ্ছে মূলত মানবিক বিভাগের জন্য। এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।